পুলিশ তো জনগণের বন্ধু, কিন্তু সেই পুলিশ প্রশাসনের উপর এখন আস্থা আছে কি? দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাতে আনিস খানের স্মৃতি কিন্তু ফিরে আসলো। চোর সন্দেহ করে আবু সিদ্দিক হালদারকে থানাতে তুলে নিয়ে গেছিল পুলিশ, কিন্তু সেখানে শুরু হয় অমানবিক নির্যাতন। প্রাণ হারালেন সেই আবু সিদ্দিক হালদার। রাগে ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। তাদের একটাই বক্তব্য, এখনো দোষী প্রমাণিত হয়নি, তারপরে পুলিশ প্রশাসন এরকম অমানবিক আচরণ কেন করলো? এর দায় কে নেবে?
আজকে পুলিশের অত্যাচারের কারণে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো। যথেষ্ট আমার অ্যাক্টিভ ছেলে ছিল, কাজের ছেলে ছিল। তারপরেও বলবো, আমি এখানে রাজনৈতিক রং লাগাবো না। একটা ছেলেকে তুলে নিয়ে গিয়ে কিভাবে কিভাবে অত্যাচার তার উপরে হয়েছে, তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো, এটা কোনো মতেই ছাড় হবে না।
এ চুরির অভিযোগ করা হচ্ছে, কিন্তু বাড়িওয়ালার পক্ষ থেকে যার বাড়ি চুরি হয়েছে সে কোনো থানায় এফআইআর করেনি।
করুন, ধৈর্য ধরুন। আমরা আজকে লিভ নিয়েছি, আমাদের কোর্ট আমাদের যে মামলাকে গ্রহণ করেছে, আগামীকাল।
আপনি এইটা সলভ করে দিন। আমি টাকা নিইনি, আমি টাকা নিইনি। তার মধ্যে ভাইপো ইন্তেকাল হয়ে যায়।
মারা যায়।
হ্যাঁ, তার মধ্যে ভাইপো মারা যায়। এখন আমরা বাড়িতে এসেছি, লাশ এখন সেইখানে আছে। আমরা চাই সিবিআই তদন্ত হোক, অরিজিনাল কে চুরিটা করেছে সেটা আমরা জানতে চাচ্ছি। পুলিশ কেন মেরে দিল? পুলিশের মারের আঘাতে একটা বাচ্চা ছেলে কেন মরল? এই বিচারটা আমি, সঠিক বিচারটা আমি।
ভাইপোর নাম কি?
ভাইপোর নাম আবু সিদ্দিক হালদার, বয়স বাইশ বছর।
বয়স? বিবাহিত?
হ্যাঁ, ওর সবে ছ মাস আগে বিয়ে হয়েছে। যে পুলিশ অফিসার ওকে তুলে নিয়ে গেছে, আমি তাকে আমি তাকে সঠিক আইন সঠিক আইন হিসাবে আমি তাকে সাজা দেখতে চাই আমি।
ওই অফিসারকে চেনেন আপনি?
হ্যাঁ,
কি নাম?
ওই অফিসারটার নাম রাজদীপ সরকার।
আপনার নাম?
আমার নাম মহাসিন হালদার, ঘাটবকুলতলা।
বাড়ি? কে হন আপনি?
আমি যে মারা গিয়েছে, মানে আমার ঘর ছিল, আমার ঘরে চুরি হয়েছে, আবার আমার ভাই, হ্যাঁ, আমি ছেলে যে মারা গিয়েছে আমি তার কাকা।
আপনি তার কাকা হন?
অন্তত চার পুলিশ কর্মীর বিরুদ্ধে মারধরের।